হ্যালো, এটা পায়খানা।
হ্যাঁ।
এতগুলো দরজা, কোনটা বেন ভাইয়ের বাড়ি? ভাই, বাড়িতে আছেন? এগুলো কি হচ্ছে দেখি, লাইটটা দেই, জ্বলে না কেন?
কে রে এতবার কলিং বেল দেয়? শালা কমন সেন্স নাই। ও ছোট ভাই তুমি? আরে ছোট ভাই তুমি, আচ্ছা, আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না, না, কোনো সমস্যা নেই ভাই। এটা কি আপনার বাড়ি না বিশ্ববিদ্যালয়?
আরে এটা আমার বাড়ি, কি কইস? আবল তাবল বাড়ি।
আমাদের গ্রামের এত বড় একটা বিশ্ববিদ্যালয় আছে তো।
না না, এটা আমার বাসা, চল ভিতরে চল বসবি।
টাইলস করা এত সুন্দর কে? চোখ মুখ দেখা যায়।
আরে চল পরে দেখবি, ভিতরে গিয়ে আগে বস।
এই দেখ শাক আনছি, গ্রামের শাক। ভাই তো কতদিন থেকে খাও না।
এসব আনার কি দরকার ছিল বল?
তুমি তো এগুলো অনেক ভালোবাসো, ওই জন্য আনলাম।
আচ্ছা দে রাখ।
এই যে একটা তেল কিনে আনছি ভাই।
আরে এসব আনার দরকার ছিল?
এই আলু আছে আর অনেক কিছু খাবার আনছি, এগুলো নাও।
এই নে ছোট ভাই, বসে এসব খা, রেস্ট নি।
ভাই আমি তো ইসলাম মাছ খাই না।
আরে কি ইসলাম, এসব তো জাম্বুরা।
জাম্বুরা বলতে জাম্বুরা। ভাই আপনি শহরে এসে কি পরিবর্তন হয়েছেন ভাই? জম্বুরের কোন আবার জাম্বুরা। ভাই জোরে চাপ দিয়েছে, একটু ওয়াশরুমে যেতাম।
ওই যে ওয়াশরুম যাও। এটা ভাই এটা।
বাবা, ওয়াশরুমে আয়নাও দেখা যায়। এটা কি? এটা বসানি চেয়ারও দিছে। হ্যালো, এটা বড় বিরাস কেমা? ও, এটা পায়খানা।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
পানি কুটি। হ্যালো, এটা মনে হয় কই নাই। হয়েছে, শোন।